নমস্কার, আমি সুপর্ণা, আপনাদের সবাইকে আমার চ্যানেলে স্বাগত জানাচ্ছি। আমার আজকের রেসিপি বেগুন বাহার। আমি পেঁয়াজ রসুন ছাড়া সম্পূর্ণ নিরামিষ পদ্ধতিতে বেগুন বাহারটা রান্না করব। প্রথমেই কড়াইটা গরম করে সর্ষের তেল দিয়ে দেব। আমি একটা ছোট বেগুনকে ভালো করে ধুয়ে 4 টুকরো করে কেটে নিয়েছি। আমি একে একে বেগুনগুলো কড়াইতে দিয়ে দেবো ভাজার জন্য। বেগুনগুলো খুব ভালো করে ভেজে নেব। আমি আগে থেকে নুন হলুদ কিছু মাখাইনি। এবার সামান্য একটু নুন, সামান্য একটু হলুদ দিয়ে দেব। বেগুনগুলো আমার ভাজা হয়ে গেছে, বেগুনগুলোকে আমি তুলে রাখবো। বাকি তেলেই আমি পুরো রান্নাটা করব। প্রথমে একটা শুকনো লঙ্কা, একটা তেজপাতা, 5 ফোড়ন সামান্য, সামান্য চিনি, বেটে রাখা আদা, বেটে রাখা জিরে, বেটে রাখা শুকনো লঙ্কা, সমস্ত মশলা দিয়ে মশলাটা আমি খুব ভালো করে কষে নেব। মশলাটা কষানোর পর ফেটিয়ে রাখা টক দই, আগে থেকে ভিজিয়ে বেটে রাখা কাজু, কিশমিশ, পোস্ত, সামান্য সর্ষে, সাদা সর্ষে দিয়েছি।
সমস্ত কিছু ভালো করে কষানোর পর জল দিয়ে দেব। ফুটে উঠলে স্বাদ অনুযায়ী নুন, পরিমাণ মতো হলুদ, ভেজে রাখা বেগুনগুলো দিয়ে দেব। একটু ঢেকে দেব। চিড়ে রাখা দুটো কাঁচা লঙ্কা দিয়ে দেব। আমার রান্নাটা প্রায় কমপ্লিট। আমি ঠিক যেভাবে দেখালাম এইভাবেই রান্নাটা করবেন, একদম পারফেক্ট হবে। নিরামিষ দিনে নিরামিষ ভোজিরা অবশ্যই এটা ট্রাই করবেন। এটা একটা সম্পূর্ণ নিরামিষ রেসিপি। এই রেসিপিটা খেতে খুবই সুস্বাদু হয়। রান্নাটা আমার কমপ্লিট। এবার নামিয়ে নেব। আমার আজকের রেসিপি বেগুন বাহার পরিবেশনের জন্য একদম রেডি। আমার আজকের রেসিপিটা আপনাদের যদি ভালো লাগে লাইক করবেন, শেয়ার করবেন, কমেন্ট করবেন, সাবস্ক্রাইব করবেন, আমার চ্যানেলের পাশে থাকবেন।